মাননীয় জ্যোৎস্না মল্লিক মহাশয়। এখানে উপস্থিত আছেন আমাদের কৃষি উদ্বোধন করছেন, তাকে সহযোগিতা করছেন মিশন।
আমন্ত্রণ এবং সকলকে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। 71তম ভারত সমবায় সপ্তাহ উদযাপন আমরা মঞ্চে উপস্থিত রয়েছেন District Cooperative Association Instructor, Bankura জেলা সমবায় ইউনিয়ন মাননীয় মানসী পাঁজা ঘোষ মহাশয়া, আমরা তাকে মঞ্চে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বিকশিত ভারত নির্মাণে সমবায়ের ভূমিকা, এই ভাবনায় 71তম নিখিল ভারত উদযাপনে আজকে একেবারে এই সমবায় সপ্তাহ আমরা বরণ করে নিচ্ছি ডিআরসিএস সাগর সান্যাল মহাশয়কে।
দেখুন, এই 7 দিন আমি বাঁকুড়ার বিস্তীর্ণ মানে প্রান্তে, মানে প্রত্যেকটি ব্লকেই প্রায় বলা চলে আমরা ছুটেছি এবং সেখানে কৃষকদেরকে নিয়ে মিটিং করা, সমস্ত কিছু বলা, বোঝানো, সমস্ত কাজটাই করেছি। তো দেখুন, একটা সময় ছিল যে বাঁকুড়া এক সময় সমবায়ের দিক থেকে সারা পশ্চিমবঙ্গে 1, 2 এবং 3-এর মধ্যে স্থান ছিল বাঁকুড়ার। মাঝে 34 বছরে সেটা নষ্ট হয় এবং নষ্ট হওয়ার পর আপনার আমরা 11-র পর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে সমবায়গুলোকে দেখছেন এবং আমাদের সমবায় মন্ত্রী যেভাবে দেখছেন, তাতে আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গে সমস্ত সমবায়ে বা বাঁকুড়া জেলায় একটা নতুন দিক খুলবে এবং সেই নতুন দিকটার জন্য আমরা অপেক্ষা করছি, যে চেষ্টা করছি এবং প্রত্যেকটি ব্লকে ব্লকে গিয়ে সমিতিগুলোকে পুনরুজ্জীবিত করছি, যেগুলো বসে গেছে সেগুলোকে আবার উঠিয়ে নিয়ে আসছি এবং কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সুবিধা অসুবিধা যা কিছু আছে সেগুলো আমরা দেখছি। এবং 16 সাল থেকে যেটা পাইনি ডিভিডেন্ড, সেটা কিন্তু আমাদের এইটা নমিনেটেড বোর্ড হওয়ার জন্য আমরা ডিভিডেন্ড দিতে পারি না। আর একটা ব্যাপার হচ্ছে যে ডিভিডেন্ডের জন্য যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশনটা রাখা হয়নি, যার জন্য আমরা 2016 সালের পর এই প্রথম আমরা কিন্তু 5% ইন্টারেস্ট অন ক্যাপিটাল আমরা কিন্তু প্রত্যেকটা সমবায়কে দিতে পেরেছি এবং তার জন্য সমবায় এবং ইসিসিএস দুটোই পুরো পুনরুজ্জীবিত হয়ে গেছে এই ইয়েটা দেওয়াতে।
কর যেগুলো দিচ্ছে না, সেই নিয়ে আপনারা ব্যাংকের তরফ থেকে কতটা কড়া মনোভাব নিচ্ছেন?
আমরা নিচ্ছি, আমরা আইনি স্টেপ নিচ্ছি, যেটা আগে কোনোদিন হয়নি। আমি আসার পর পুরো আইনি স্টেপ যেখানে যা নেওয়ার আমরা নিচ্ছি। আমরা স্বনির্ভর দলকে দায়িত্ব দিয়ে দিয়েছি, যেগুলো আপনার দীর্ঘদিন যাবৎ 10 বছর 15 বছর যাবৎ ব্যাংকের টাকা নিয়েছে অথচ দেয়নি, বা সমবায়ের টাকা নিয়েছে দেয়নি, সেগুলোকে আমরা একদম ওই মহিলা টিম পাঠাবো বাড়িতে বাড়িতে এবং তারপরে সেটা আদায়ের চেষ্টা করবো। তাহলে মহিলারাও কিছু সংস্থান পাবে আর আমাদের ব্যাংকের টাকাটা উঠে যাবে।
জেলায় কতগুলো সমবায় আছে এবং কতগুলো মানে কোনো কাজ করেনি এভাবে সেগুলো?
জেলাতে আমাদের ছিল 327টার মতো সমবায়, এখন 284টার মতো অ্যাক্টিভ আছে, বাকিগুলোকে আমরা অ্যাক্টিভ করার চেষ্টা করছি।